সেজন্য ওনার বক্তৃতার সময় উনি তো জানেন খুব পরিচ্ছন্ন লোক, হইচই পছন্দ করেন না, আর শিক্ষকদেরকে উনি সম্মান করেন, ওই সম্মানটা আপনারা সেভাবে বজায় রাখবেন। তারপরে আমরা যে আজকে এত হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হয়েছে, এটা তো দেশবাসী জানতে হবে। এবং আমাদের স্লোগানটা হলো দুর্নীতিবাজ কর্মকর্তা যারা আছে, শিক্ষা অধিদপ্তর, শিক্ষা মন্ত্রণালয়, বোর্ড অফিস, আঞ্চলিক শিক্ষা অফিস, মাধ্যমিক শিক্ষা অফিসগুলা দুর্নীতির আখড়া। এখানে সব দুর্নীতিবাজ কর্মকর্তারা এখনো বসে আছে। এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের না সরাইলে চাকরি জাতীয়করণের একটা অন্তরায়, তারা বাধা। সবই হলো খুনি হাসিনার প্রেতাত্মারা এখনো বসে আছে। তাই আমাদের ওই র্যালি একটা হবে, র্যালিতে স্লোগানই থাকবে দুর্নীতিবাজদের এখান থেকে সরাতে হবে এবং খুব শীঘ্রই আমাদের চাকরি জাতীয়করণের ঘোষণা দিতে হবে। Managing committee governing body বাতিল করতে হবে। চাকরি জাতীয়করণ যতই বিলম্বিত হবে ততই এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করছি, তাদের ভাবমূর্তি শিক্ষক সমাজে কমে যাবে। এবং এই যে সামনে নির্বাচনে অংশগ্রহণ করবে এবার বেসরকারি শিক্ষক কর্মচারীরা প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার হবে। আপনারা জানেন এই কয়েকটি অবৈধ নির্বাচনে বেসরকারি শিক্ষকদেরকে সেখানে দায়িত্ব দেওয়া হয়নি। কারা খুনি হাসিনার লোক, তাদের লিস্ট করে করে সেখানে দায়িত্ব দেওয়া হয়েছিল। আর সবই ব্যাংকের লোক, বিভিন্ন সরকারি কর্মকর্তাদেরকে সিল মারার জন্য, পুলিশ দিয়ে সিল মারার জন্য, প্রশাসন দিয়ে সিল মারার জন্য তাদের লোকগুলি নিয়োগ দেওয়া হয়েছে। সামনে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছি নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য, এবং সেই নির্বাচনে এই শিক্ষক কর্মচারীরা দায়িত্ব নেবে পোলিং প্রিজাইডিং অফিসারের, এবং সেখানে কোনো রকমের ভোট সিল চলবে না, সিল দেওয়া চলবে না, জনগণ যাকে ভোট দেয় সেই হবে। তাই আমাদের স্লোগান থাকবে ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিল, আমার মূল দাবি চাকরি জাতীয়করণ এবং দুর্নীতিবাজ কর্মকর্তাদের মন্ত্রণালয় থেকে অপসারণ করতে হবে। এই স্লোগানগুলি দিয়ে আপনার এখনও আঞ্চলিক অফিসগুলি আপনার ওই আওয়ামী লীগরা বসে আছে, জেলা শিক্ষা অফিসগুলিতে আওয়ামী লীগেররা বসে আছে। সুতরাং এগুলি প্রয়োজন বোধে গিয়ে টেনে চেয়ার থেকে উঠাই দেবো আমরা, যদি সরকার দ্রুত ব্যবস্থা না নেয়। গতকাল শিক্ষা সচিবের সাথে গত পরশু দিন আমার কথা হয়েছে, উনি বলেছেন আরেকটু সময় দেন সেলিম সাহেব। আমি বললাম যে আপনাদের তো 1.5 মাসের মতন হয়ে গেছে, আর কত সময় দিব আমরা? আপনারা খুব দ্রুত করেন, আস্তে আস্তে করছেন। 4 তারিখে ছাত্র জনতার বিরুদ্ধে যারা মিছিল করেছে শিক্ষা অধিদপ্তরে, এরা যদি এখনও শিক্ষা অধিদপ্তরে বসে থাকে, আমরা নিজেরা কিন্তু আইন হাতে তুলে নিব। এগুলি আমরা শিক্ষা সচিবকে বলেছি, শিক্ষা উপদেষ্টাকে বলেছি। এখন দায়িত্ব হলো আপনাদেরকে যখনই ডাক দিব আপনারা চলে আসবেন। আপনাদের পেশার উন্নয়নের জন্য, আপনাদের পেশার সম্মান রক্ষার জন্য আপনাদেরকে কিছু পরিশ্রম করতে হবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পতাকা তলে সবাইকে সমবেত হতে হবে। এখন আজকে অনেকের মন খারাপ, বক্তৃতা দিতে পারবেন না বলে। হাজার হাজার এই শিক্ষকদের মধ্যে সবাই তো বক্তৃতা দিতে চায়, সবাইকে কি বক্তব্য দেওয়া আমাদের পক্ষে সম্ভব? যারা দুর্দিনে এই যে আপনার 2022 সনও যারা পুলিশের কাঁদুনে গ্যাস খেয়েছে, পুলিশের লাঠিচার্জ করেছে আমাদের শিক্ষক দিবসে, মহিলা শিক্ষকদের উপর গায়ে হাত দিয়েছে, সেই সমস্ত এই সমস্ত আপনার এই দিনে যারা আপনার এই শিক্ষক দিবস পালন করতে এসেছে তাদেরকে তো আমার মূল্যায়ন করতে হবে। এখন রাতারাতি একজন সচিব থেকে স্বাধীনতা শিক্ষক পরিষদ করছেন, এখন আইসা বলবেন আমি একটা বক্তৃতা দিই, আমি তো বিএনপির লোক, আপনার এই বিএনপি আমার দরকার নাই, এটা শিক্ষকদের দল, এটা বিএনপি যখন বলবেন বিএনপির দলে গিয়ে এই কাজটি করবেন, এটা সম্পূর্ণ শিক্ষকদের দল। হ্যাঁ, আমি বিএনপি করি, আমাকে বিএনপি এখন করতে হচ্ছে, এই শিক্ষকদের দাবি আদায়ের জন্য আমাকে বিএনপি করতে হচ্ছে। এখন আপনারা জানেন যে দাবি আদায় করতে হলে যে সরকার ক্ষমতা আসে সেই সরকারের লোক ছাড়া দাবি আদায় হয় না। কারণ শীর্ষ পর্যায়ে বুঝতে হবে, জানতে হবে যে এই শিক্ষকদের এই দাবিটা। আপনি যদি শিক্ষা অধিদপ্তরে গিয়ে পিয়নদেরকে স্যার বলেন, এই নেতা দিয়ে তো আপনার কাজ হবে না। সেই নেতা কি শীর্ষ পর্যায়ে খবর পৌঁছতে পারবে? আপনাদের আজকে অনুষ্ঠান হচ্ছে, লন্ডন থেকে জননেতা তারেক রহমান সাহেব সেটা আপনার ফলো করতেছে, সে দেখবে এবং শুনবে এখানে কি করছি আমরা। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সব কিছু জানবে। সুতরাং আমাদের এটা দুইটা বিষয়, একটা হলো শেখ হাসিনাও জানে, যখন প্রধানমন্ত্রী ছিল জানি না আমার জেলে ঢুকাইছে, 40টা মামলা দিছে, ম্যাক্সিমামগুলি হলো 302 ধারা মামলা, মানে মার্ডার কেসের আসামি, হত্যা মামলার আসামি আমি। সুতরাং আপনারা যে আমাকে খুব বিশেষণে বিশেষায়িত করছেন, আসলে আমি এত ভালো লোক না। কারণ আগের সরকারের আমলে আমি ছিলাম হত্যা মামলার আসামি। তো হত্যা মামলার আসামির চরিত্র মানে মেজাজ অনেক সময় খারাপ হতে পারেই, যেহেতু আমাকে গভর্নমেন্ট বলতেছে যে আমি একজন খারাপ লোক। সুতরাং এই সরকার যদি এখনও আপনার ওই দুর্নীতিবাজদের আপনার ওখান থেকে অপসারিত না করে, তাহলে আমি তো এমনি খারাপ লোক, 302 ধারা মামলার আসামি। সুতরাং খারাপ আচরণটা যাতে আমাকে দেখাইতে না হয়। তা আজকে আমার বক্তব্যের সময় আমি বলবো, প্রয়োজন বোধে আপনার মহাসচিব চলে যাওয়ার পরে কিন্তু আপনারা যাবেন না, আপনাদের সাথে আমাদের কথা আছে। আজকে তো সারাদিন ব্যাপী আমরা প্রোগ্রাম করলাম হলে খোলা আকাশের নিচে, সেই প্রোগ্রামটা তো সারাদিন করবো না, কিন্তু 1:30টা থেকে 1:30টায় বা 2টার ভিতরে হয়তো আমরা শেষ করে দেব। শেষ করে দিয়ে কষ্ট করে আপনারা র্যালিটা করবেন, এটা আমার অনুরোধ থাকবে। সুতরাং কয়েকজনে ফেসবুকে ফোরাম করছেন, ফেসবুক পার্টি, এই ফোরামের লোকজন এখন এসে বলছেন যে আমার বক্তৃতা দিতে হবে। যারা শিক্ষক কর্মচারী ঐক্যজোটের প্রকৃত নেতৃত্ব দিয়েছেন এতদিন, তাদের বক্তব্য আমাদেরকে আগে শুনতে হবে, দিতে হবে, কারণ তারা জেলার প্রতিনিধিত্ব করেন। ঠিক বলছি কিনা আমি বলেন? সুতরাং।